আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা জেলা শহরে ওয়াসার লাইনের কাজ করলাম। আমাদের ঢাকা শহরে কিন্তু ওয়াসার লাইন করার পরও মটর দিয়ে পানি টানতে হয়, কিন্তু এখানকার জেলা শহরের নিয়ম একেবারে ভিন্ন। যেমন হইতেছে আপনার মাসিক বিল নেয় দুশো টাকা বা তিনশো টাকা ওয়াসা। তো ওই বিলের মাধ্যমে আপনি এখন দুই টাইম পানি দেয়, সকালে একবার দেয়, বিকালে একবার দেয়। এই দুই টাইমে আপনার মটর দিয়ে আর পানি টানতে হয় না, পানি অটোমেটিকলি আপনার টাঙ্কিতে যায়। তো আমরা আগেই আরসিসি লাইন ফালাইছি, ফালানোর পরে আবার এই যে ওয়াসার লাইন কানেক্ট করতেছি। তো আমরা কাজটা করার সময় খুবই ভালো লাগলো যে পানি অটোমেটিকলি মোটর ছাড়াই দুই টাইম যে পানি দেয় এনাফ। হ্যাঁ, আর জেলা শহরে তো ওইভাবে সব জেলায় তো পানি নেই, এটা হচ্ছে মেহেরপুর জেলা। তো সেক্ষেত্রে বিভিন্ন জেলায় কাজ করাতে আমার অনেক কিছুর অভিজ্ঞতা হচ্ছে, শিখতেছি নতুনত্ব করে। তা আসলে এরকম যদি ঢাকা শহরও আমাদের হতো যে পানি অ্যাভেলেবেল পাচ্ছে, আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পানি পায় না। কারণ একটা ফ্ল্যাটে বা একটা বিল্ডিংয়ে যদি দশতলা হয়, দুই ইউনিটের হইলে প্রায় বিশটা ইউনিট, তো বিশটা ফ্যামিলি তো কম পানি লাগে না। তারপরে আবার যদি কোনোটা চার ইউনিট, কোনোটা ছয় ইউনিট হয়, তাহলে তো কথাই নেই। আর এখানে প্রচুর বিল্ডিং, আর আমাদের বিল্ডিংটা হচ্ছে আপনার ছয়তলা, এটা হচ্ছে তিন ইউনিট, কোনোটাতে চার ইউনিট, হ্যাঁ মানে মিক্সড আছে। তো বাথরুম প্রায় আছে আমাদের বিয়াল্লিশ চৌচল্লিশটার মতো, কিচেন আছে প্রায় চব্বিশটার মতো। তো কাজ এখানে কম না, যথেষ্ট কাজ ছিল। তো আমরা দেখেন কাজটা করার সময় যখন কমপ্লিট হইলো, ওয়াসার লাইনটা আমরা বালু দিয়ে আগে ফিলিং করলাম, বা নরম যে মাটিগুলো ওই মাটিগুলো দিয়ে ভালোভাবে কিন্তু এটা আমরা সেফটি দিচ্ছি। কেননা একটা ভালো কাজ করতে গেলে কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার এবং অনেক কিছু খেয়াল করবার ব্যাপার। এবং এই পাইপটা আমরা ঠিক ওয়াসার লাইনের ওই কানেক্ট কানেকশন থেকে যখন আমরা টানছি, ঠিক এক লেভেলে কিন্তু আমরা টাঙ্কিতে নিয়ে এসে ঢুকাইছি, আর একটু নিচে দিছি, কেননা যেন পানিটা অ্যাভেলেবেল পায়। হুম, তো সেদিকে আমরা খেয়াল করেও কিন্তু কাজটা করছি।
তো আগে কিন্তু আমরা ঝুরা মাটিগুলা দিচ্ছি, কোনো রাবিশ যেন না যায়। এখানে লাল মাটি, আটাইলা মাটি, তো মাটিগুলো খুব ভালো। আগে কিন্তু আমরা এই নরম মাটিগুলো দিয়ে পাড়ায় পাড়ায় যে সব কিছু কিন্তু আমরা সামান্য একটা এক ইঞ্চি পাইপ, কয়েল পাইপ, সেটাকেও আমরা কিন্তু খুব সেফটির মাধ্যমে বা খুব খেয়াল করে আমরা কিন্তু কাজটা করতেছি। তো বালুও দিছি, প্লাস নরম মাটিও দিছি। হ্যাঁ, তো সেই হিসাবে আমি দেখলাম যে জেলা শহরে অনেক কিছুর সুবিধা আছে। হ্যাঁ, ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। তো ওখানে কাজ করতেছে জুনায়েদ আরিয়া। আর এই যে কত বড় একটা ছাগলের পাল, এটা প্রতিদিন আমাদের সামনে দিয়ে হাইটে হাইটে যাইতো, তো দেখতেও খুবই ভালো লাগতো ছাগলের পালটা। তো এখানে জুনায়েদ কাজ করতেছে আর হইছে ইয়াসিন। তো আমাদের এই কাজটাই শেষ শেষ ছিল আর কি। তো এর কয়েকদিন পরেই আমরা কিন্তু বিদায় নিচ্ছি। তো এই যে মোটামুটি মাটি কিন্তু ভরাট করা হয়ে গেছে। আর ট্যাঙ্কিতে এর আগে আপনাদেরকে দেখাইছি যে বলকক দিয়ে অটোমেটিক পানি আসে। তো কাজটা কেমন করছি, কেমন হয়েছে, আর কতটুকু আপনাদেরকে একটা একটু জেলা শহর বা যে কোনো জায়গার মেসেজ দিতে পারলাম জানাবেন। আল্লাহ হাফিজ।